নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করবো দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ তোমাদের ফাইনাল এক্সাম 2025-এর আমাদের question bank-এর গণিতের সপ্তম স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকে ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। সপ্তম স্কুলটির নাম হলো Lady Carmichael Girls Primary School, Basirhat প্রাথমিক বিদ্যালয়। একের প্রশ্নটি বলেছে শূন্যস্থান পূরণ করো। 1 ঘন্টা 10 মিনিট সমান কত মিনিট? আমরা কি জানি 60 সেকেন্ডে হয় 1 মিনিট, 60 মিনিটে হয় 1 ঘন্টা। 1 ঘন্টা তাহলে 60 যোগ 10 সমান 70 মিনিট। দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? একের পায়ে একটা শূন্য মানে 10। 111 পয়সা সমান কত টাকা কত পয়সা? আমরা কি জানি 1 টাকা সমান 100 পয়সা, তাহলে এখানে 111 বলেছে, কত হয়ে যাবে? 1 টাকা 11 পয়সা হয়ে যাবে। ভাজ্য সমান ভাজক গুণিতক ভাগফল যোগ ভাগশেষ। 32 দিন সমান কত মাস কত দিন? আমরা কি জানি এক মাস হয় 30 দিনে, তাহলে এখানে 32 বলেছে, তাহলে 30 যোগ 2 মানে 30 মানে কি এক মাস আর 2 দিন। এক বছর সমান ড্যাশ দিন, এক বছর সমান 365 দিন। একটি ক্যালেন্ডারে আমরা ড্যাশটি মাস পাই, কটি মাস আছে একটি ক্যালেন্ডারে? 12টি। তারপরে দেখো এদিকে হামুক দেওয়া আছে আর একটা এদিকে হামুক দিয়ে, যেদিকে হামুক রয়েছে সেদিকে বড় সংখ্যা বসবে। ধরো এখানে একটি সংখ্যা লিখলাম 7, সাথে বড় সংখ্যা বসবে এখানে 8, আটের দিকে হামুক আছে, তাহলে এদিকে হামুক আছে এদিকে বড় সংখ্যা বসবে 9, তাহলে ছোট সংখ্যা এদিকে দেবে 8, এইভাবে লিখতে হবে। তারপরে ছয়টা বলেছে ক্যালেন্ডারে ছুটিতে দিনগুলি ড্যাশ কালি দেওয়া থাকে, কি কালি দেওয়া থাকে? লাল। 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হলো 4টে 9। লিপ ইয়ার বছরে দিন সংখ্যা হলো, লিপ ইয়ার বছরের দিন সংখ্যা কত? 366। 8-এর পূরণবাচক সংখ্যা 8 ম, কথায় লিখলে হয় অষ্টম। পরবর্তী পৃষ্ঠায় কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। তারপরে প্রশ্নটি বলেছে সাপ লুডো খেলায় ড্যাশ করলে ঘুঁটি বেরোয়, কত করলে? গুট করলে। 15 সংখ্যার মধ্যে 5 কতবার আছে? 5 3 15, 3 বার আছে। ড্যাশ ভাগ 8 সমান 8, কি হয়ে যাবে? 8 8টি 64, দুটো গুণ করলে পেয়ে যাবেন তাহলে 64 ভাগ 8 সমান 8। 20 টাকাকে ভাঙলে ড্যাশটি 10 টাকার নোট পাবো, 20 টাকা ভাঙলে দুটি 10 টাকার নোট পাবো, 10 10 20। বিয়োগের সংক্ষিপ্ত রূপ কি আমরা জানি? বিয়োগের সংক্ষিপ্ত রূপ আমরা জানি ভাগ আর যোগে গুণ। ক্যালেন্ডারের চতুর্থ ইংরেজি মাসের নাম হলো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল।
89 কথায় লেখো। দীর্ঘ দন্তন্য দন্তন্য বয়ে বয়ে বর্ষ। গুণ্য কাকে বলে? যে সংখ্যাকে গুণ করা হয়, যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। রামধনু রং কটি? 7টি। সময়ের একক হলো ঘন্টা, মিনিট, সেকেন্ড। ঘন্টা, মিনিট, সেকেন্ড। গুণ্য সমান 15, গুণক সমান 0 হলে গুণফল কত হবে? দুটো গুণ করলে কত হবে? 15-র সাথে 0 গুণ করলে তো 0 হবে, তাহলে গুণফল হয়ে যাবে 0। দুইয়ের প্রশ্নটি বলেছে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। ঘড়ির ছোট কাঁটাটি দিনে চাকতির উপর ঘোরে একবার না দুবার? দুবার। কোন সংখ্যাকে 7 দিয়ে ভাগ করলে ভাগশেষ হতে পারে 5 না 8? 7-এর ছোট সংখ্যা হবে তাহলে 5 হবে। 100 সংখ্যাটিতে একের স্থানীয় মান 10 না 100? একটা তো শতকের হয়েছে, তার মানে 100। আড়াইটা বলতে বোঝায় 1টা 30 মিনিট না 2টো 30 মিনিট? 2টো 30 মিনিট। 1টা 30 মিনিট মানে তো দেড়টা। যোগের সংক্ষিপ্ত নিয়মকে বলা হয় ভাগ না গুণ? গুণ বলে। দুটি 3 দিয়ে 9 পাই, যোগ বিয়োগ না গুণ করলে? 3 তিরিকে 9, দুটো 3 দিয়ে 9 পাই গুণ করলে। দুপুর দেড়টা বলতে 12টা 30 মিনিট, 1টা 30 মিনিট না 2টো 30 মিনিট বোঝায়? দেড়টা বলতে 1টা 30 মিনিট বোঝায়। তিনের প্রশ্নটি বলছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। এক বছর 365 দিন, একদিন 24 ঘন্টা, ছুটির দিন রবিবার, এক মাস 30 দিন আর 1 ঘন্টা 60 মিনিট। আর এই প্রশ্নটি বলেছি নিচের ছবিগুলি দেখে ফাঁকা ঘরে সময়গুলি লেখো। দেখো এই ঘড়িটা দেখতে পাচ্ছি, ছোট কাঁটা মানে ঘন্টার কাঁটাটি আছে 4-এর ঘরে আর বড় কাঁটা মানে মিনিটের কাঁটাটি আছে বড় ঘরে। তাহলে কটা বাজছে? 4টে বাজে। ঘন্টার কাঁটা মানে ছোট কাঁটাটি আছে 9-এর ঘরে আর বড় কাঁটা মানে মিনিটের কাঁটাটি আছে বড় 12-র ঘরে, তাহলে 9টা বাজে। ছোট কাঁটা ঘন্টার কাঁটা আছে 2-এর ঘরে আর বড় কাঁটা মিনিটের কাঁটাটি আছে 12 ঘরে, মানে 2টো বাজে। তারপরে পাঁচেরটা বলেছে ঘড়ি এঁকে সময় দেখো, 4টে 30 মিনিট।
4টে 30 মিনিট বলেছে, তাহলে ছোট কাটা মানে ঘন্টার কাটাটি হয়ে যাবে 4-এর ঘরে, আর মিনিটের কাটাটি হয়ে যাবে 6-এর ঘরে, 5 6 30। তারপর আছে 12টা 20 মিনিট, তাহলে ছোট কাটা মানে ঘন্টার কাটা হয়ে যাবে 12-র ঘরে, আর বড় কাটা মানে মিনিটের কাটাটি হয়ে যাবে 4-এর ঘরে, 4 5 20, তাহলে 12টা 20 মিনিট। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। 6-এর প্রশ্নটি আছে সরল করো, 27 বিয়োগ 9 বিয়োগ 5, তাহলে আমি 27 আর 9 বিয়োগ করবো, না তো 10 আর 12 3 14 5 16 17 8 হাতে হলো 1, দুই থেকে 1 বিয়োগ করবে 1 বিয়োগ 5, তাহলে 6 7 8 3 1, তাহলে সরল মানটা কত হচ্ছে 13। 5 বিয়োগ 1 যোগ 4, তাহলে যোগটা আমি এদিকে আনবো, 5 যোগ 4 বিয়োগ 1টা ওদিকে নিয়ে যাবো, 5 আর 4 কত 9 বিয়োগ 1, 9 আর 1 বিয়োগ করলে কত হবে 8, সরল মানটা কত হলো 8। 21 বিয়োগ 14 বিয়োগ 7, 21 আর 14 বিয়োগ করলে কত হবে 7, 14 বা 15 16 17 8 19 20 21, 7 বিয়োগ 7 করলে কত হয়ে যাবে 0, সরল মানটা কত হলো 0। 27 বিয়োগ 9 যোগ 5, তাহলে যোগটা এদিকে নিয়ে আসবো, 27 যোগ 5 বিয়োগ 9, 27 28 29 30 31 32, 32 বিয়োগ 9, তারপর 10 আর হবে 4, হাতে হলো 1, 3 থেকে 1 বিয়োগ করবে 2, সরল মানটা কত হলো 24। তারপর 10 আর 12 3 হবে, তাহলে সরল মানটা কত হলো 23। সাতের প্রশ্নটি বলেছি যোগ করো, 50 যোগ 48 যোগ 0 আর 8, তাহলে মানে 8 এটা, তাহলে 50 48 আর 8, 8 আর 8 কত হয় 16, 6 হাতে রইল কত 1, 5 9 আগে 10, তাহলে যোগফলটি কত হলো 106। একটা বলেছি বিয়োগ করো, 80 বিয়োগ 49, শূন্যটা কত ধরবো 10 হবে 10 এক দিকে হাতে রইল 1, 4 থেকে 8 বিয়োগ করলে কত 4, আর 1 বিয়োগ করলে কত যাবে 3, বিয়োগটা কত হলো 31। তারপরে 9টা আছে গুণ করো, 25 গুণ 4, তাহলে দেখো এটা প্রথম পদ্ধতি দ্বিতীয় পদ্ধতিতে গুণ করতে দেওয়া আছে, 25টা কত হবে 20 আর 5 হবে, 4 দিয়ে গুণ করবো, 20 গুণ 4 করবো একবার, 5 গুণ 4 করবো একবার, 4 20 80, 5 4 20। এখানে কি করবো যোগ করবো, 80 আর 20 যোগ করবো, 0 8 আর 2 10, কত হচ্ছে 100। এবার দ্বিতীয় পদ্ধতিতে গুণটা করবো, 4 5 20 0 হাতে 2, 4 2 8 আর 2 10, দেখো মিললো দুটো, এই দুটো যদি মেলে তাহলে তোমাদের অঙ্ক সঠিক। 10-এর প্রশ্নটি বলছে ভাগ করো 48 ভাগ 4। দেখো এখানে কিভাবে ভাগটা করবো, এটা তোমাদের বইতে দেওয়া আছে। 4 10-এ 40 লিখবো, 8টা নেমে যাবে, যোগ 4 দুগুণে 8 লিখে দেবো। তাহলে কত দিয়ে গুণ করলাম, 4 গুণ 10 করলাম, আর এটা 4 গুণ 2 করলাম, তাহলে 10 আর 2 যোগ করে দেবে 12, 4 12 48, তাহলে আমাদের অঙ্ক সঠিক। 39 ভাগ 3, 3 10-এ 30 করবো, 9 না হবে, যোগ 3 তিরিকে 9 করবো, তাহলে কত দিয়ে গুণ করলাম, 3 গুণ 10 করলাম আর 3 গুণ 3 করলাম, 3 13 39, তাহলে আমাদের 13 হলো, তাহলে আমাদের অঙ্ক সঠিক। 11টা বলেছে আমি প্রথমে 5-এর ঘরে গেলাম, সেখান থেকে ময়ে করে 28-এর ঘরে উঠলাম, ময়ে করে কত ঘরে গেলাম, প্রথম 5-এর ঘরে গেছিলাম, সেখান থেকে 28-এর ঘরে উঠলাম, ময়ে করে কত ঘরে গেলাম, 28 বিয়োগ 25 মানে 6 7 8। অতএব ময়ে করে আমি 23 ঘর গেলাম। 12 প্রশ্নটি বলেছে দুটি 3 দিয়ে 0 1 6 ও 9 তৈরি করো। দুটো 3 দিয়ে একবার 3 যোগ 3 করবো, 3 আর 3 যোগ করে দেবে 6, একবার 3 বিয়োগ 3 করবো 0, একবার 3 গুণ 3 করবো 3 3 9, একবার 3 ভাগ 3 করবো। দেখো পেয়ে গেলাম 0 1 6 আর 9। 13 প্রশ্নটি বলেছে গণিতের ভাষায় সমাধান করো। কয়ের প্রশ্নটি আছে যদি 36 জন তিনটি দলে সমানভাবে ভাগ হয়ে বসতাম, হিসাব করে লেখো প্রতি দলে কতজন বসতাম, প্রথম পদ্ধতি আর দ্বিতীয় পদ্ধতি। তাহলে দেখো প্রথম পদ্ধতিতে কি করব আমরা ভাগ করব 36, 3 10-এ 30 করব, 6 নম্বর যোগ 3 দুগুণে 6 করব 12। এবার দ্বিতীয় পদ্ধতিতে কি করব, 3 1 3 6 নম্বর 3 2 6, তাহলে অতএব কি লিখে দেবো প্রতি দলে 12 জন বসতাম। ক্ষয়ের প্রশ্নটা বলেছি 37টি নারকেল আছে, 3 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিই, প্রত্যেকে কতগুলি গোটা নারকেল পাবে এবং কতগুলি নারকেল অবশিষ্ট থাকবে। দেখো কিভাবে করব, 37 ভাগ 3, 3 1 3, 7 নামবে, 3 2 6, 1। তাহলে উত্তরটি লিখবো, প্রত্যেকে 12টি করে গোটা নারিকেল পাবে এবং একটি নারিকেল অবশিষ্ট থাকবে। গয়ের প্রশ্নটা বলেছে, তুমি 12ই মার্চ থেকে 21শে মার্চ পর্যন্ত বিদ্যালয়ে অনুপস্থিত ছিলে, তুমি মোট কতদিন অনুপস্থিত ছিলে? 12ই মার্চ থেকে 21শে মার্চ, তাহলে 21 বিয়োগ 12 করবো। এবার 3 4 5 6 7 8 9 10 11 9 হাতে 1 1 2 1 1 2 2 2 1 0 বাদ 0 0 তাই লিখলাম না, তাহলে 9 দিন। এবার দেখো বলেছে 12ই মার্চ থেকে 21শে মার্চ পর্যন্ত, তাহলে দেখো 12 12 13 14 15 16 17 18 19 20 21, 10 দিন হচ্ছে। আমরা 21শে মার্চ থেকে ধরবো, মানে দেখো 12ই মার্চ থেকে ধরবো, 12 March, 13 March, 14 March, 15 March, 16 March, 17 March, 18 March, 19শে March, 20 March, 21শে March. কদিন হচ্ছে? 1 2 3 4 5 6 7 8 9 10 দিন হচ্ছে। বিয়োগ করে আমরা কদিন পাচ্ছি? 9 দিন পাচ্ছি। আমরা তো 12ই মার্চ থেকে ধরছি, তাহলে এটা কি করবো? 1 যোগ করে দেবো, তাহলে 10। ঘয়ের প্রশ্নটি বলেছে, তোমাদের গ্রামে মেলা বসেছে 7ই ডিসেম্বর, 6 দিন ধরে মেলা চলে, তাহলে মেলাটি কবে শেষ হবে করে দেখাও। 7ই ডিসেম্বর মেলা বসেছে, 6 দিন ধরে চলবে, তাহলে 7 যোগ 6, 7 6 কত? 13। তাহলে 7ই ডিসেম্বর ধরা হয়েছে, এখান থেকে 1 বিয়োগ করে দিতে হবে, তাহলে 12 দিন হয়ে গেল। তাহলে মেলাটি শেষ হবে 12ই ডিসেম্বর। তোমার প্রশ্নটি বলছে, একটি খাতার দাম 17 টাকা 50 পয়সা, একটি পেনের দাম 8 টাকা, খাতার দাম একটি পেনের দামের থেকে কত বেশি? কি করবো? দুটো বিয়োগ করবো। 17 টাকা 50 পয়সা থেকে 8 টাকা 00 পয়সা বিয়োগ করব, 0 5 50 পয়সা 8 9 10 11 12 13 14 15 16 17 9, 9 টাকা 50 পয়সা। অতএব খাতার দাম একটি পেনের দামের থেকে 9 টাকা 50 পয়সা বেশি। ছয় প্রশ্ন বলেছে, আমরা তিন বন্ধু মিলে বাজারে গেলাম। আমি 10 টাকার ফুচকা খেলাম, আর এক বন্ধু 8 টাকা 50 পয়সার বাদাম ও আর এক বন্ধু 4 টাকা 50 পয়সা আইসক্রিম খেলো। আমাদের মোট কত টাকা খরচ হলো? তাহলে দেখো 10 টাকার ফুচকা খেয়েছিলাম, 8 টাকা 50 পয়সা বাদাম খেয়েছিলাম, আর 4 টাকা 50 পয়সা আইসক্রিম খেয়েছিলাম। এই তিনটে কি করবো আমরা যোগ করে দেবো, তাহলে পেয়ে যাবো। দেখো 10 টাকা 00 পয়সা, 8 টাকা 50 পয়সা, 4 টাকা 50 পয়সা, তিনটে যোগ করব। 0 5 আর 5 10 0, হাতে হলো 1, হাতে 9 10 12 13, 3, হাতে হলো 1, হাতে 2, 23 টাকা 00 পয়সা। তাহলে অতএব লিখবো আমাদের মোট কত খরচ হলো? 23 টাকা খরচ হলো। আমাদের মোট 23 টাকা খরচ হলো। ছয়ের প্রশ্নটি বলেছে, এক কাপ চায়ের দাম 4 টাকা 50 পয়সা, একটি বিস্কুটের দাম 1 টাকা 50 পয়সা। চায়ের দাম 4 টাকা 50 পয়সা, বিস্কুটের দাম 1 টাকা 50 পয়সা। এক কাপ চা ও একটি বিস্কুটের মোট দাম কত? দুটো তাহলে আমাদের বিয়োগ করতে হবে 4 টাকা 50 পয়সা আর 1 টাকা 50 পয়সা, দুটো যোগ করব। 0 5 5 10 0, হাতে হলো 1, 4 5 1 6, 6 টাকা 50 পয়সা। অতএব এক কাপ চা ও একটি বিস্কুটের মোট দাম 6 টাকা। বগিজয়ের অঙ্কটা বলেছে, রোহিত খাতা কিনবে, তাই বাবা তাকে 5 টাকা দিলেন, মাও তাকে 4 টাকা দিলেন। রোহিত 6 টাকা দামের খাতা কিনলো। রোহিতের কাছে মোট এখন কত টাকা খরচ হলো? তাহলে বাবা 5 টাকা দিলেন, মা 4 টাকা দিলেন, 6 টাকা সে খাতা কিনলো। তাহলে দেখো বাবা 5 টাকা দিয়েছেন, মা 6 টাকা দিয়েছেন, 6 টাকা, মা 4 টাকা দিয়েছেন, 6 টাকা দামে সে খাতা কিনেছে। তাহলে 5 আর 4 কত? 9 বিয়োগ 6, 9 থেকে 6 বিয়োগ করলে কত যাবে? 3। তাহলে রোহিতের কাছে এখন কত টাকা আছে? অতএব রোহিতের কাছে এখন 3 টাকা আছে। তারপরে চোদ্দটা বলেছে দেখো এখানে 18 করতে হবে যোগ বিয়োগ গুণ ভাগ করে। তাহলে দেখো আমরা প্রথম যোগটা করব, তাহলে 18 যোগ করতে হবে। আমরা যদি এখানে 12 লিখি, 12 13 14 15 17 18, তাহলে 6, 12 যোগ 6 করলে পেয়ে যাবো 18। এবার বিয়োগটা কি করব, আমরা এখানে যে সংখ্যাটা লেখা থাকবে তার থেকে সবসময় বড় সংখ্যা নেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা যদি এখানে 20 নিই, তাহলে 20 থেকে কত বিয়োগ করলে 18 হবে, 2 বিয়োগ করলে 18 হবে। এবার কি করব, ভাগ করব। ভাগটা কিভাবে করব, এখানে যে মাঝখানে সংখ্যাটা আমাদের চাই সেই সংখ্যাটা থেকে 2 আমরা গুণ করবো। 18-র সাথে 2 গুণ করলে কত হবে 36, তাহলে 36-এর সাথে 2 ভাগ করে দেবো, 36 ভাগ 2 করলে হয়ে যাবে 18। আর বলেছে গুণ 3 6 18। তাহলে আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হব তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।